আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো রঙিন পরোটা। যদি আমার রঙিন পরোটাটি আপনাদের কারো ভালো লাগে তাহলে আপনারা করে দেখতে পারেন। এজন্য আটা মেখে নিয়ে এক পাশে জর্দার রং, আরেক পাশে এমনি নিয়ে দুটো রুটি বানিয়ে নিলাম। বানানো হয়ে আসলে একটি আরেকটির ভিতরে দিয়ে বাস করে নিলাম। এখন কেটে নিলাম। দেখেন কীরকম সুন্দর হয়েছে। এখন রুটি শেপে বেলে নিলাম। রুটি দুটো অসম্ভব সুন্দর হয়েছে। এখন পরোটাগুলো তাওয়াতে সেঁকে নিলাম। বাচ্চারা দেখে অনেক খুশি আমার রঙিন পরোটা। আপনাদের যদি কারো ভালো লাগে তাহলে কমেন্ট করে জানাবেন।